সম্মানিত ভিউয়ার্স, bbtv-তে আপনাদেরকে স্বাগতম। আসলে আজকে আমি আরেকটা বিষয় বা আরেকটা কিছু আপনারা bangladeshi ভাই বোনদের প্রতি নিয়ে আইছি একটু, যে যারা এই দেশও আপনারা জানেন যে ইদানিং কোভিডের পরে এবং ব্রেক্সিটের পরে এই দেশও কিন্তু নানা সমস্যা জর্জরিত হয়েছে। নানা সমস্যা জর্জরিত হওয়ার কারণে তারা বিভিন্ন ধরনের ভিসা হল তারা ছাড়ছে এবং বিভিন্ন ভিসার সুযোগ দিছে মানুষ আওয়ার লাগে, এবং এইসব বিভিন্ন ভিসা কিন্তু মানুষ আইরা, বিশেষ করে আমরা এশিয়া এবং Bangladesh থেকেও মানুষ সকল আইরা। এতে আমরা সবাই আসলে কিন্তু খুশি এবং আনন্দিত যা আমরা bangladeshi ভাই বোনেরা বা বাংলাদেশিরা কোনো না কোনো একটা সুযোগ পাইছেন, এখন আওয়ার সুযোগ পাইছেন আইরা। যেমন কেয়ারার visa, work permit visa, কৃষি ভিসা, মৎস্য ভিসা, আপনার আরও বিভিন্ন ধরনের ভিসা কিন্তু তারা সুযোগ দিছে। সুযোগ দিছে ও কারণে যে ইউরোপ থেকে বাড়ানোর পরে এই দেশে কিছু মানুষেরও সংকট দেখা দিছে, কিছু তারা ইকোনমিকেও তারা কিছু ডাউন আছে, এই দেশের জিনিসপত্রেরও দাম বাড়িয়ে গেছে ব্রেক্সিট হওয়ার পরে। এটিকে লইয়া কিছু টালমাটাল অবস্থায় ছিল যে গত এক বছরের মধ্যে কয়জন প্রধানমন্ত্রীও চেঞ্জ হয়েছে। সব কিছু মিলাইয়া যখন ঋষি সুনাক সরকার এবং সুয়েলা ব্রেভারম্যান আইছে, তারা তাদের ক্ষমতা টিকানির লাগি, তারা তাদের ইমেজ বাড়ানির লাগি তারা টার্গেট করছে ইমিগ্রেশনরে বিশেষ করে, এবং দেশের ইকোনমি ঠিক করা লাগে ইমিগ্রেশনরে। যেমন তাদের দেশের ইকোনমি ঠিক করা লাগে ইমিগ্রেশনরে বাইসা নিছে, তেমনি তারা তাদের ক্ষমতা এবং তাদের জনপ্রিয়তা বাড়ানোর লাগে ইমিগ্রেশনরে টার্গেট করছে। এজন্য তারা করছে কি, ভিসা দিছে, তারা বিভিন্ন ভিসা দিয়া এখন যখন দেখছে তারা অনেক টাকা, তারার ইকোনমি তারা অনেক টাকা ফাইলিছে বা অনেক টাকা আইসা গেছে, তাদের ইকোনমিও ঠিক হয়ে যাচ্ছে। এখন দেখতেছে তাদের দেশে আইসে অনেক মানুষ ভরে গেছে, এখন বিভিন্ন সমস্যা জর্জরিত হইতেছে। এখন যেহেতু তারা এই ভিসা দিয়া তারা যে ফিগুলা বা যারা যে টাকাগুলা পাওয়ার এগুলো পাইয়া গেছে, এখন এই মানুষগুলারে কিভাবে এই দেশ থেকে বার করতে পারে সেই ফন্দি নিয়েই তারা আটতেছে। এবং আপনারা জানেন গত 7ই অগাস্ট এবং 17ই অগাস্ট যে পরিবর্তন তারা আনছে এটা খুবই ভয়াবহ। বিভিন্ন পরিবর্তন তারা এই ভিসাগুলা সহজে আগে দিল, আগে ভিসা সহজে দিয়ে এখন কেন তারা এগুলা এই কঠিন করবে বা এই কঠিন করতে গেল, এটার মানেই তো সবাই বুঝতেছে যখন তারা বিপদও পড়ে তখন তারা ইমিগ্রান্টের সুযোগ দেয়, ইমিগ্রান্টের কাছ থেকে তারা বিভিন্ন টাকা পয়সা এবং বিভিন্ন সাহায্য এবং তাদের মানুষের সংকট তারা পূরণ করে, পূরণ করেও আবার এই সমস্ত মানুষরাই তারা আবার বিপদও ফেলায়, ফালাইয়া তারা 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 তাদের দেশে টিকানোর চেষ্টা করে, তারা তাদের ক্ষমতারে রাখার চেষ্টা করে। এখন তারা করতেছে কি, এখন দেখা যায় যে বিশেষ করে তারা পরিবর্তন আনছে কেয়ারার ভিসার, ওয়ার্ক পারমিট ভিসা। এখন আমরা যারা bangladeshi ভাই বোনেরা আছেন, এখন দেখা যায় যে এই সুযোগে যে দালাল তস্কর প্রতারকরা আছে তারা বিভিন্ন সুযোগ নিয়ে তারাও এই সুযোগে টাকা পয়সা বানাইতেছে। কারণ যেখানে কেয়ারার ভিসা Bangladesh এর 1 লাখ টাকাও যাওয়ার কথা নাই, যেখানে কোনো টাকা নাই সেখানে তারা 20 লাখ 30 লাখ 25 লাখ পর্যন্ত নিতেছে। ঠিক আছে, ভালো কথা, সে হয়তো একটা সেই রাস্তা বার করছে, সে টাকা নিবে, কিন্তু যে টেকা নিবে তার তো উচিত আছিল যে একটা মানুষ আসার পরে যাতে সে জবটা পায়, সেই জবের ব্যবস্থাটা করা। আর আমরাও কিন্তু সবাই মনে করি যে লন্ডন কোনো রকম পার হয়ে গেলেও হইছে, জব দিলে দোক নাইলে না, হিথ্রো পার হয়ে গেলেও আমার হয়ে গেছে, কোনো রকম লুকাইয়া সাফাইয়া বা এটা সেটা হইরা তাকি যাব। আসলে কিন্তু এটা ভুল ধারণা, লুকাইয়া সাফাইয়া এইভাবে থাকাটা কিন্তু সম্ভব না এখন এই দেশে। কারণ আপনারা জানেন যে আগের মতো কিন্তু এই দেশে এত পরিস্থিতি খারাপ না। এখন আপনারা দেখেন যে আমি যে ক্যামেরার সামনে কথা কইরাম, আগে অন্ধকার ছিল, এখন দেখুন হঠাৎ করে রোদ আইসা গেছে। এই দেশেরই এই অবস্থা, এই ভালো এই মন্দ এই খারাপ। আপনারা দেখেন এখন সূর্য উঠে গেছে হঠাৎ করে, এখন সারাদিন ধরে সূর্য নাই, এখন হঠাৎ করে উঠে গেছে। এই দেশের মিনিটের মধ্যে কি পরিবর্তন হয় কেউই জানে না। এই লন্ডনের এই পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে Bangladesh এর মানুষ সকলে আইনা যে অবস্থা করতেছে, যে পরিস্থিতি ফালাইতেছে, যে বিপদের সম্মুখীন করতেছে, এখন মানুষ আইসা তো আপনার খুবই মানে হাহাকার শুরু হয়েছে। যেমন আমরা দেখছি যে 2008 ও 2010 এই দেশে student ভাই সকল আইসা আলতাব আলী পার্ক, বিভিন্ন মসজিদে, বিভিন্ন মানুষের গ্যারেজে এক ঘরে অনেকজন মিলা থাকতেছে, অনেক রাস্তাঘাটেও থাকছে। কিন্তু সেই পরিস্থিতি আবার শুরু হয়েছে। অনেকে দেখা গেল যে এখন দেখতেছে যে কেউ ঘর পাইতেছে না। এরপরে এদেশে এমন ঘরের ভাড়া হয়েছে, আপনার একটা রুমের ভাড়া Bangladesh এর 1 লাখ টাকার উপরে হয়ে গেছে। তারপরেও মানুষ ঘর বাড়ি পাইতেছে না ভাড়া, মানুষ আসতেছে, মানুষের ঘরের সংকট হইতেছে, বিভিন্ন ধরনের সংকট। এখন আইসা মানুষ তো হাহাকার করতেছে, জব পাইতেছে না, কেয়ারারে কোনো জব দিতেছে, ওয়ার্ক পারমিট দিয়ে কোনো জব দিতে পারেন না। তো এগুলা যে আসলে করে, এগুলা খারাপ সমস্যা হয়। এগুলা যে আমরা bangladeshi ভাই বোনেরা আইসে বা bangladeshi যারা হয়েছে, বিশেষ করে আমরা সিলেটি, এখন এরা তো আইয়া বিপদ পড়ছেন যে কিতার লাগে যে দেশত তাই টানাটুনি হয়তো অনেকে রাখতে আইছেন, অনেকে জায়গা সম্পত্তি বিক্রি করছেন, অনেকে টাকা দাঁড় হইরে আনছে, আইনা মনে করছেন যে লন্ডন গেলে গিয়ে তো আর সোনার হরিণ ধরিলিমু, টেকা আইসা যাইবে। হ্যাঁ, স্বপ্নের দেশ লন্ডন, এটা আমরা আগে ছোটকালে থাকতো, আমি নিজেও আইছি, আমি নিজেও আইয়া এই দেশে কত কষ্ট করছি আমি নিজেও জানি। তে সকলেও আয়, কিন্তু এই স্বপ্নের দেশ হইয়া যে এখন মানুষের স্বপ্নভঙ্গ হয়, এটা কিন্তু অনেকে জানে না। আসলে এটা স্বপ্নের দেশ হয়েছে না, স্বপ্নভঙ্গর দেশ হয়ে গেছে। এখন যে আইয়া যে মানুষ যে কেয়ারার বিষয় যে মানুষের খাম দিতেছে না এবং আইন চেঞ্জ করার কারণে তারা ভিসাও থাকতেছে না। এখন ভিসা না থাকলে খাম করা, খাম পাওয়া এগুলা খুবই টাফ। এবং চলাফেরা এমনকি দেশও যে আমরা আগে জানতাম যে সৌদিত মানুষ বার হইলে একামা তুকাইতো, মানুষের দরপাকড় করতো, মানুষ পুলিশ দেখলে আগেই লুকাইয়া যাইতো। সেম এই দেশে শুরু হয়েছে। যদিও একটা অনেক আগ থেকে তারা পুলিশের হাতে এদেশে নর্মাল ক্ষমতা দিছে যে পুলিশে যে কেউ সন্দেহ হইলে তারে তার তথ্য সম্বন্ধে জানবে, তার ইমিগ্রেশন সম্বন্ধে জানবে, তার সব কিছু ক্রিমিনাল সব কিছু লাগাইয়া তারা চেক করে। তে আসলে মানুষ এখন সে আর কতদিন এদেশে লুকাইয়া সাফাইয়া থাকবে? আর এদেশে আপনারা জানেন যে এখন যদি কেউ যদি আইসা তার ভিসা ঠিক মতো ঠিক রাখতে পারে না এদেশে থাকতে হইলে, আর যদি কোনো লাখামি আর কেউ যদি কোনো রকম থাকতে বা এদেশে থাকতে যদি লিগলিটি হয়, সে তো এখনো কিন্তু 20 বছরে চলে গেছে। 20 বছর থাকা কিন্তু এখনো তাই মনে রাখানো 20 মাসও থাকাটা মুশকিল।
এর লাগে যারা আইসেন বা যারা হয়তো অনেকে সিঙ্গেল আইসেন, হয়তো বিয়া শাদি পাওয়াটাও মুশকিল, বিয়া শাদি কইরা থাকতে পারে, বা যারা তো অলরেডি বিয়া কইরা আইসেন এরা তো এমনি বিপদ যে কিতার লাগে যে এখন তো তারা বিয়া করতে। এখন এই দেশ আসলে কিন্তু সব কিছু চিন্তাধারা কইরা আপনারা যারাও আইবা সব কিছু চিন্তাধারা কইরা আইবা, যাতে কোনো ধরনের সম্মুখীন এখানে আসার আগে যাতে ঘর বাড়ি বা বাসা আপনারা যেও থাকুক তার বা সব কিছু রেডি কইরা আইবা। ওই দেখুন এখন আবার কিন্তু রুদ্র চলে গেছে, সূর্য নাই। তে এই দেশের ক্ষণে ক্ষণে কিন্তু এই দেশের সব কিছু পরিবর্তন হয়। তারপরে আপনারা যারা আইবা বাসা নিয়ে আইবা, বাসা আগে রেডি করবা। এবং যারা বিশেষ করে আমি তারা রকম যারা কেয়ারের বিচাইরা ওয়ার্ক পারমিট বিচাইরা, আপনারা এটার বালাটিকে যাচাই বাছাই কইরা আপনি এতটা টাকা দিয়ে আসবে, যেহেতু আপনি এতটা টাকা দিয়ে আসতেছেন, আপনি আসবেন তখন আপনি বালাটিকে যাচাই করবেন যে আসলে এটা কেয়ারের ভিসা আছে কিনা, জব থাকবে কিনা। এখন আপনি যদি মনে করেন যে না জব থাকুক না থাকুক আমি কোনো সুরত জায়গাতে, এটা আপনার ব্যাপার, আপনি আসতে পারেন, এটা কোনো খারাপ সমস্যা না। হ্যাঁ, যদি আপনি সত্যিকারে মনে করেন যে আপনার ভিসা ঠিক রাখবেন, 5 বছরের ভিসা ঠিক রাখিয়া পরবর্তীতে আপনি ইনডিফিনিট লিভ টু পাইবেন, এদেশে থাকার জন্য আসতেছেন বা এদেশে থাকার একটা মাধ্যম হয়েছে যে যদি আপনার ভিসা ঠিক থাকে অবশ্যই আপনি এদেশে ইনডিফিনিট লিভ টুও পাইবেন, লিভ টু রিমেইন পাইবেন। কিন্তু এখন আসার পরে যদি আপনার এক মাসও ভিসা থাকে না, তখন আপনি আর ইনডিফিনিট লিভ টু রিমেইনের আশা করবেন কীভাবে, আর থাকার আশা কীভাবে করবেন? তাই দয়া করে আপনারা যারা আইবা আপনারা যাচাই করো, আপনারা আত্মীয় না বন্ধু বান্ধব আছে এই দেশও, তারা যদি যাচাই বাছাই করাইবা যে আসলে এটা সঠিক কিনা, খাম আছে কিনা, কোম্পানি সঠিক কিনা, এই মানুষগুলা সঠিক কিনা, এই এজেন্সি সঠিক কিনা, সবগুলা দেখে যদি আন। আর যারা আইসেন, যারা এই দেশে যারা ভাই বন্ধু আইসেন, আমি তারারও প্রতিও আমার অনুরোধ থাকবো যে আপনারা দয়া করি এখন আপনারা যারা এজেন্সির মাধ্যমে আইসেন বা যে দলালের মাধ্যমে আইসেন, আপনারা তাদের মাথা আতাইয়া তাদেরকে কোনোভাবে আপনারা কোনো কমপ্লেন না দেয়, কোম্পানিও যেভাবে ঠিক থাকে আপনারা ভিসাটারে ঠিক রাখার চেষ্টা করেন। কোনোভাবে হোক যে তাদেরকে বলেন যাতে আপনাদের ভিসাটার কোনোভাবে নষ্ট না করে, নষ্ট হওয়ার পথে না দেয়। যদি আপনার ভিসা নষ্ট হয়ে যায় আপনার লাইফ একদম ধ্বংস। মানে আপনি বাচ্চা কাচ্চা লইয়া আইছেন, আপনি কই যাইবেন? আপনি ওয়াইফ লইয়া আইছেন, আপনি কই যাইবেন? আপনি সিঙ্গেল হইলে অন্য কথা, সিঙ্গেলে তো থাকা, কিন্তু আপনি তো আরো বিপদ যখন বাচ্চা কাচ্চা লইয়া আইবেন। এখন বাচ্চা কাচ্চা লইয়া আইলে তো বউ বাচ্চা লইয়া আইলে দেশে সিঙ্গেলও গড় মিলে না, এখন বউ বাচ্চা লইয়া আইলে বাসা আরো সংকট। তাও যদি বাসা একটা মিলে, ভাড়া যদি হয় 1000 পাউন্ড, এখানে হইব 1500 পাউন্ড, ভাড়া যদি হয় 500 পাউন্ড, এখানে হইব 1000 পাউন্ড। মানুষ আমার দেখা মতো যে এখানে যে রুম আগে ছিল আসিল 400 পাউন্ড, এখন ভাড়ার সংকট দেখিয়া এখন এই রুমরে এখন 800 1000 পাউন্ডে দিতেছে। মানুষও কিন্তু সুযোগ নিতেছে। আসলে এটাই অমানবিক। আপনার এই ভাড়া এখানে আপনার 500 400, আপনি ঠিক আছে এখনো মানুষের চাহিদা বেশি, তাই বলে আপনি 500 পাউন্ডে নেন, 100 পাউন্ড বাড়ান, তার বলে আপনি ডাবল বাড়িয়ে এই টাকা রুজু করবেন, এটাও কিন্তু উচিত না। এটাও কিন্তু মানুষের সুযোগ নিতেছে। আমার দেখা মতেও আমি কিন্তু এই ধরনের অনেক এগুলো বলছি যে আপনারা কিন্তু এই টাকাটাও কিন্তু এটা মানুষের সুযোগে নিতেছেন, এটা কিন্তু ঠিক না। টিভির লগে থাকার লাগি সকলকে ধন্যবাদ। আশা করি আরো অন্য কোনো সাবজেক্ট লইয়া আইমু ইনশাল্লাহ আপনাদের মাঝে। ভালো থাকুক, সুস্থ থাকুক। ধন্যবাদ সবাইকে।